সবুজ মাঠ, ছায়াঘেরা গাছ আর শিশুদের কোলাহলে মেতে থাকা এই ক্যাম্পাসের নাম আব্দুল্লাহ মিয়ার হাট উচ্চ বিদ্যালয় ও পশ্চিম চরজব্বর নেয়াজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। নোয়াখালীর সুবর্ণচরে গ্রামীণ জনপদে অবস্থিত এই যৌথ ক্যাম্পাসটি শুধু শিক্ষার্থীদের নয়, প্রকৃতিপ্রেমীদের কাছেও ভালোবাসার ক্যাম্পাস। রাস্তার পাশে মনোরম পরিবেশে সারিবদ্ধ গাছের এই সৌন্দর্য আমার মতো যে কাউকে মুগ্ধ করবে। প্রাথমিক বিদ্যালয়ের রঙিন দেয়াল, হাই স্কুলের টিনশেড, অ আ ক খ থেকে জটিল সব অঙ্কের সমীকরণ এখনও যেন প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতির মোহনায় নাড়া দেয়। ক্যাম্পাস গড়ে তোলে স্বপ্ন, নেতৃত্ব আর সমাজের জন্য দায়বদ্ধতা। দিন শেষে যখন স্কুল ফাঁকা হয়ে আসে, তখনও এই ক্যাম্পাসে থেকে যায় জ্ঞানের সুবাস, স্মৃতির স্পর্শ আর প্রকৃতির সৌন্দর্য। শুধু স্কুল নয়, এটি এক দর্শনীয় স্থান, যেখানে গড়ে উঠেছে ভবিষ্যৎ, সংরক্ষিত হচ্ছে সৌন্দর্য আর সম্মান করা হচ্ছে শিক্ষা ও ঐতিহ্যকে।